ফলন বেশি হয়েছে, এখন দাম কম।
দেখা যায় যে সময় সিন্ডিকেট করতো ওই সময় কৃষকটা দাম পাইতো না, এটা ঠিক আছে।
আজ দুই তিন মাস ধরে কোনো সিন্ডিকেট হইতেছে না, এর আগে হয়েছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। ঈদ পরবর্তী বাজার কিন্তু অনেকটাই জমে উঠেছে, খুচরা বিক্রেতারা কিনছে, আড়তদাররা বিক্রি করছে। সত্যিকারের বাজার কোন দিকে যাচ্ছে প্রত্যেকটা তথ্য নেই চুলচেরা বিশ্লেষণ করেছি। ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ অংশই ধৈর্যের সঙ্গে দেখবেন।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
খুব ফুরফুরা মেজাজ দেখতে পাচ্ছি আপনার, বেচা বিক্রি মনে হচ্ছে হচ্ছে এখন ইনশাল্লাহ।
হ্যাঁ, আল্লাহ দিলে ফুরফুরা মেজাজি আছে। হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ
ঘরও তো ভরপুর পেঁয়াজ আলু রসুন এতে মাশাআল্লাহ, জাযা খায়ের।
হ্যাঁ ইনশাল্লাহ, আপনাদের দোয়ায়।
আজকে রসুন কত বিক্রি করছেন?
এই রসুন সত্তর সত্তর, এটা নিয়ম কোয়ালিটি
এটা তো কোয়ালিটি নিম। আর এই যে একদম হোয়াইট মাল কত বিক্রি করেন এটা?
বত্রিশ। ওইটা ওইটা আপনার বিরানব্বই।
এইটা কত? ওয়ানলি নাটোরের একের মাল।
হ্যাঁ ওইটা হ্যাঁ নাটোর, নাটোর হ্যাঁ কোনটা?
আর এই পেঁয়াজ কত বিক্রি করছেন?
এইটা এই পেঁয়াজ হলো বত্রিশ।
হুম, বলতে ফরিদপুরের আর চাপাই
হ্যাঁ না না, এটা এটা হলো আপনার পাবনা।
পাবনা ক্রস পেঁয়াজ।
হুম হ্যাঁ এটি হলো, এটি বত্রিশ, বেশিরভাগই আছে বত্রিশ।
আর এইদিকের মাল এইটাও বত্রিশ, বত্রিশ। আর এই যে ইয়া সুখের সাগর চব্বিশ টাকা,
হ্যাঁ সুখের সাগর এটা চব্বিশ, আর ভিতরে একটা আছে সুখের সাগর একটু মোটা পঁচিশ।
পঁচিশ।
হুম
আর এইদিকে ভালো মাল দেখাচ্ছে
হ্যাঁ এটা ভালো মাল, এটা হলো একত্রিশ টাকা।
একত্রিশ। কি পাবনার মাল নাকি?
এটা হলো Pabna, made in Pabna.
Made in Pabna. আর পাবনা হালির এই যে বাসাই কিন্তু মাল কত যাচ্ছে?
বাসায় কিন্তু মাল ওই আপনার ওই বত্রিশের উপরে কোনো মাল নাই,
না ছত্রিশ টাকা বিক্রি হচ্ছে বাসাই কিন্তু,
ওইটা আমার কাছে নাই, আমি একটু নিয়ম নিয়ম হ্যাঁ হ্যাঁ না না ওটা নাই,
মানে গড়সাপটা পেঁয়াজ বিক্রি করছেন, ওই ওই বাসাই টাসাই না আর কি। আচ্ছা, এই রসুন কে যে ফরিদপুর রসুন,
না ওটা নাটোর, ওইটা এটা হলো, এটা হলো আপনার পাবনা, পাবনা
এইটা পাবনা, এটাও বিক্রি হচ্ছে বাহাত্তর না আশি টাকা বিক্রি হচ্ছে।
না এটা আশি টাকা, আশি টাকা। ওইটা বিরানব্বই, ওটা হলো নাটোর
আর ওইটা ভালো মাল নাটোরের রসুন বিক্রি হচ্ছে বিরানব্বই টাকা।
বিরানব্বই টাকা।
আর আলু যাচ্ছে কত ভাইয়া?
আলু, আলু হলো লাল হলো পনেরো, সাদা হলো ষোলো।
এই তো বাজার।
এই বাজার
আপনারা বাজার ধরে রাখেন কে এত?
না আমরা ধরে রাখি না, বাজার আমাদেরকে ছাড়ে না,
হুম, বাজার বাড়ায় দিতে পারেন না আপনারা?
বাজার বাড়িয়ে দেওয়া যায় না।
অনেকে কান্নাকাটি করে, কৃষকরা কান্নাকাটি করে
কৃষকেরা তো কাটাকাটি এই বছরের শুরু থেকেই করতে হবে, কারণ জিনিসপত্রের দাম এবার অনেক কম, ফলন বেশি হয়েছে, এখন দাম কম।
কম। শুনছি নাকি এবার হালি পেঁয়াজে যেভাবে উৎপাদন হওয়ার কথা ছিল সেটা হয়নি, মানে এবার আপনি বৃষ্টি হয়নি তো,
না হালি পেঁয়াজ, হালি পেঁয়াজ কম আছে, তবে হালি পেঁয়াজ যারা কিনতেছে এরা তো অনেক প্রায় চল্লিশ টাকা করে কিনতেছে।
মানে রাখি পেঁয়াজ যেটা রাখার মতো।
রাখি, এটা রাখে দিবে, চাঙে রাখবে।
পেঁয়াজের দাম হাটের বাজে একটু বাড়তি বলে আজকে চোদ্দশো বিক্রি হচ্ছে,
হ্যাঁ একটু একটু বেশি বাজার, একটু বেশি, কিন্তু আমাদের এদিকে খাচ্ছে না,
খাচ্ছে না, আমদানি বেশি আছে, ক্রেতার সংখ্যা কম।
আমদানি আছে প্রচুর, এটা আস্তে আস্তে আসবে ঈদের শেষে, মোটামুটি ফিটবুল হয়ে আসতেছে।
আচ্ছা, ঠিকানা?
ঠিকানা মিরপুর এক, Shah City Market, zero one eight one চারটা তিন ফাইভ এইট ওয়ান।
ধন্যবাদ।
বাজারে কাস্টমার নাই তো, বেচা কিনা কম।
বেচা বিক্রি কম। আসলে আজকে যাচ্ছে কেমন? এইটা মালটা যাচ্ছে কত?
এবার বেচা তেত্রিশ টাকা।
এটা কোথাকার মাল?
ফরিদপুর।
ফরিদপুর। আর এটা ফরিদপুর,
ইয়া মাগুরা, এটা তেত্রিশ টাকা, এটা একত্রিশ বত্রিশ রাজশাহী।
এটা কত বিক্রি করছেন? তেত্রিশ টাকা। আর এই মালটা একত্রিশ বত্রিশ রাজশাহী। আর পাবনার ভালো মাল কত বিক্রি করছেন?
ভালো মাল বিক্রি করতেছিল আপনার পঁয়ত্রিশ টাকা দেশিটা।
পঁয়ত্রিশ বা ছত্রিশ টাকা বিক্রি হচ্ছে। আর আলু যাচ্ছে কত ভাই?
আলু যাইতেছে আপনার পনেরো টাকা ষোলো টাকা।
এই আলু যাচ্ছে পনেরো টাকা ষোলো টাকা যাচ্ছে। আপনি তো রসুনও বিক্রি করছেন।
রসুন পঁচাশি সত্তর, এটা পঁচাশি,
এইটা পঁচাশি, এইটা পঁচাশি একের মাল, ভালো মাল।
এটা সত্তর টাকা।
আর এটা কুচি রসুনের মতো সত্তর টাকা মাল।
হ্যাঁ এটা সত্তর টাকা। আরে যাও না,
তার মানে বাজার যেটা আছে অনেকটাই কম, পেঁয়াজের দাম বাড়তে পারে
হ্যাঁ পারে কমে, এক টাকা বাড়ে এক টাকা কমে, এরকম বাড়ার সম্ভাবনা নাই।
এই আর কি, এইরকম না, বাড়ার সম্ভাবনা নেই। পেঁয়াজ কি রাখিলে রাখছে বাড়বে না
এটা পরে বলা যাবে, কাঁচামাল তো আর এখন বলা যায় না।
এখনো বলা যাচ্ছে না। আলু তো কোল্ড রাখা শেষ,
আলু কলেস্ট্রল রাখতেছে এখন, নইলে আমরা গোলার থেকে আসতেছে আলু।
এই অবস্থা। ঠিকানা?
চাঁদপুর বাণিজ্যালয়, মিরপুর এক নম্বর।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, বেচা বিক্রি কেমন করছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো করতেছি
আপনার ঘরে তো অনেক ভিড় দেখতে পাচ্ছি, খুচরা বিক্রেতা হুমড়ি খেয়ে পড়ছে কেন ভাই?
ইনশাল্লাহ। মাল ভালো, দাম কম, মাল ভালো।
মাল ভালো, দামও কম রাখেন নাকি? দামও কম রাখছেন।
জি জি।
আজকে যে একের রসুনটা কত বিক্রি করছেন?
এটা নাটোরের রসুন বিরানব্বই টাকা একের মাল।
এটা একের মাল, ফার্স্ট ক্লাস চায়না রসুন মনে হচ্ছে,
না না, নাটোরের খুব ভালো।
খুব ভালো মাল। এটা বিরানব্বই।
জি জি, বাজারের সেরা মাল এটা।
আর এটা কত বিক্রি করছেন? এটা
এটা এই নাটোরেরই বিরানব্বই টাকায়।
এটা কত বিক্রি করছেন?
এইটা এটা একই।
বিরানব্বই টাকা বিক্রি করছেন। আর এই যে পাবনার মালটা কত?
আর এই পাবনাটা ব্যস্ত আছে আপনার সত্তর টাকা।
সত্তর টাকা বিক্রি করছেন। আর এই যে এই পেঁয়াজটা কত বিক্রি করছেন?
এটা হলো আপনার ফরিদপুর মধুখালীর, এটা ব্যস্ত আছে আপনার বত্রিশ টাকা।
বত্রিশ টাকা। এই যে সুখের সাগর, এটা মোটা দানা
সুখসাগর এটা ব্যস্ত আছে আপনার চব্বিশ।
চব্বিশ টাকা। আর এইদিকে বলে একটা চিকন দানা আছে, এটা কত?
হ্যাঁ চিকন দানা আছে, এটা চব্বিশ টাকায়।
এটাই চব্বিশ টাকা।
জি জি।
আর এই মাল পেঁয়াজ কত বিক্রি করছেন?
আর এটা আপনার বত্রিশ টাকা চলতেছে ফরিদপুর মধুখালীর।
এটা কোথাকার পেঁয়াজ? ফরিদপুর। আর এই পাবনার পেঁয়াজটা কত বিক্রি করছেন?
পাবনাটা আজকে চলতেছে আপনার একত্রিশ টাকা।
একত্রিশ টাকা, গড়সাপটা পেঁয়াজ।
জি জি।
আর এইদিকে পেঁয়াজ কত?
এটা এটাও বেচতেছি একত্রিশ টাকায় পাবনাটা।
আর আলু যাচ্ছে কত? আলু
আলু সাদাটা বেচতেছি আপনার ষোলো টাকা, লালটা বেচতেছি পনেরো টাকা।
এই তো বাজার, বাজার আপনারা ধরে রাখছেন দেখতে পাচ্ছি,
জি জি, এই বাজার। না ধরে রাখি নাই, বাজার তো কম।
বাজার অনেক কম, মানুষ সাধারণ ভোক্তাদের কোনো কোনো সমস্যাই নেই, শুধু পেঁয়াজ আলুতে
জি জি জি, বাজার না না কোনো সমস্যা নেই। পেঁয়াজ আলুতে বা রসুনের কোনো কমপ্লেন নেই।
রসুনে। অন্যান্য বাজার কিন্তু বাড়ছে,
অন্যান্য বাড়ছে কিন্তু আমাকে এটা নিয়ন্ত্রণে আছে।
নিয়ন্ত্রণ আছে। আপনারা ধরে রাখছেন না কে ধরে রাখছে?
না কেউ ধরে রাখে নাই, চলতেছে। ঈদের আগে যে রেট চলতেছে এখনো এই রেটই চলতেছে।
কাঁচা বাজার কোনো সিন্ডিকেট হয়?
না না না, কোনো সিন্ডিকেট এবার হয় নাই।
আগে কি হয়েছে?
আগে তো সিন্ডিকেট হইতো, এখন হয় নাই।
আগে হয়তো এই ভরা মৌসুমে সিন্ডিকেট হতো,
হ্যাঁ, এটা আজ দুই তিন মাস ধরে কোনো সিন্ডিকেট হইতেছে না, এর আগে হয়েছে, এখন মোটামুটি একটা নিয়ন্ত্রণে আছে।
এখন নিয়ন্ত্রণে আছে, বাজার তার বাজারের গতিতেই চলছে।
জি জি, বাজার বাজার গতিতে চলতেছে।
আচ্ছা, ঠিকানা?
ঠিকানা হলো শাহসিটি মার্কেট, পাটারি বাণিজ্য বিধান, Zero one six seven four zero four seven one nine eight.
আমি আসছি আপনার এই পাশের মহল্লা থেকে, আদাবর থেকে।
আদাবর থেকে।
আদাবর বাজার।
আজকে বাজার কেমন দেখতেছেন?
মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, আগে থেকে অনেকই ভালো।
মানে অনেকই ভালো।
মালের দাম তো অতটা বাড়তি না, মোটামুটি মালের দাম কম। তারপর দেখা যায় যারা আল্লাহর রহমতে গত বছরের তুলনায় বা আপনার এই ফ্যাসিস্ট সরকার পতনের পরে যে আমরা একটা উন্নত দেখতেছি, আলহামদুলিল্লাহ খুবই ফিডব্যাকটা খুবই ভালো। উনি থাকা অবস্থায় আমি আল্লাহর রহমতে ব্যবসা করতেছি আজকে দশ বছর, তো আমি দেখি নাই যে এরকম সিজনে মালের দাম এত কম থাকে, সিন্ডিকেট নাই, এটা হচ্ছে মেন।
হ্যাঁ, এটা সিন্ডিকেট নাই, কিন্তু একটা কথা, এবার কিন্তু কৃষক তার উৎপাদন খরচ পাচ্ছে না, এটা কি জানেন?
কৃষক উৎপাদন খরচ পাচ্ছে না।
আলু এখন পর্যায়ে কৃষক পর্যায়ে আট টাকা দশ টাকা পাচ্ছে আজকের বাজার রেট অনুসারে।
আচ্ছা আচ্ছা,
যদি এটা পায়, এক কাপ চায়ের দামও হয় না। এটা উৎপাদন করতে যখন কৃষক ভীষণ লাগাইছে, টাকা সত্তর টাকা কেজি কিনে লাগাইছে, পেঁয়াজের খরচও নাকি অনেক লস হচ্ছে।
এই কিছু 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 বিষয় আছে। হ্যাঁ, তা তো অবশ্যই।
এই বিষয়টা কেমন, কোন দৃষ্টিতে দেখেন?
এটা আমার দিক থেকে আমি যেটা মনে করি, প্রতিটা জিনিস আপনার বাজার ডিপেন্ড করে, বাজারের প্রতিটা দাম।
হ্যাঁ, বাজারের উপর নির্ভর করে।
এখন বাজার এখন যা তাই তো চলতে হবে, তাই না? দেখা যায় যে সময় সিন্ডিকেট করতো ওই সময় কৃষকটা দাম পাইতো না, এটা ঠিক আছে, কৃষক তো কৃষকের থেকে মাল সেল করে ওরা বিক্রি করে দেয়। যারা মধ্যপন্থী যে ব্যবসায়ীগুলো আছে ওরা দেখা যায় মাঝখান থেকে টাকা কামায়। কিন্তু কৃষকের যে ব্যাপারটা বলতেছেন, কৃষকের যে ব্যাপারটা হচ্ছে, এটা হচ্ছে এখন বর্তমান আবার দেখা যাবে আল্লাহ বাঁচালে কয়েকদিন পর ফলন ভালো হবে। এখন তো মাল অনেক উৎপাদন হচ্ছে, এবছর অনেক কৃষক মাল লাগাইছে, যার কারণে আপনার চাহিদাটা খুবই কম, মানে উৎপাদন দাম কম।
কম উৎপাদন বেশি, দাম কম। কিন্তু আড়তদারা যারা আছে তারা বলছে কাঁচা বাজারে কোনো সিন্ডিকেট নাই, এবার উৎপাদন বেশি হয়েছে তাই দাম কমেছে।
হ্যাঁ, কাঁচা বাজারে আলু পেঁয়াজ এবার কালার মতো অনেক ফলন ভালো, এটাই বাস্তব।
এটাই হলো বাস্তবতা। আজকে যাচ্ছে কত আলু পেঁয়াজ?
আলু মেবি আপনার পনেরো টাকা করে চলতেছে, পনেরো ষোলো টাকা সর্বোচ্চ।
পনেরো ষোলো টাকা। আর পেঁয়াজ
আর পেঁয়াজ উনত্রিশ টাকাতে শুরু করে আপনার ভালো মানের কোয়ালিটি যেগুলো আছে বত্রিশ চৌত্রিশ টাকা পর্যন্ত আছে, ছত্রিশ টাকা।
পঁয়ত্রিশ ছত্রিশ, পঁয়ত্রিশ ছত্রিশ পর্যন্ত আছে। রসুন
রসুন এলসি রসুন যেগুলো আছে ওগুলো আপনার প্রায় বাজারজাত হচ্ছে একশো পঁচাশি টাকা। আর দেশি রসুন যেগুলো আছে আমাদের নতুন রসুন যেগুলো, ওগুলো আপনার পাওয়া যায় পঁচাশি টাকা, নব্বই টাকা বস্তা।
পঁচাশি নব্বই বস্তা কাটা। এই তো বাজার।
হ্যাঁ,
ধন্যবাদ। দেশি রসুন কত বিক্রি করছেন?
এটা দেশি রসুন নব্বই টাকা।
এটা নব্বই টাকা। এই কি খুচরা রেট না পাইকারি রেট?
এটা পাইকারি রেট
পাইকারি। খুচরা বিক্রি করেন কত?
একশো।
একশো। আর এই যে চায়না রসুন কত বিক্রি করছেন?
এটা একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা। অফ হোয়াইট। আর এইটা এইটা
এটি একই মাল।
একই মাল।
হুম।
আর নতুন ধনিয়া পুরানো ধনিয়া কত যাচ্ছে?
ধন্য হলো এটা একশো ষাট টাকা, ওটা একশো আশি টাকা।
আর ওইটা? আর আনাম হলুদ
নাম হলো দু টাকা দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা। আর কেরালাতে যাচ্ছে কত?
কেরালা বস্তা পঁচাশি টাকা,
পঁচাশি টাকা। আর এই যে তেজা মরিচ কত যাচ্ছে?
দুইশো আশি,
আর দেশি মরিচ?
একশো আশি।
আর চায়না আদা?
চায়না আদা বর্তমানে নাই, তারপরে চায়না আদা একশো তিরিশ বেচলাম।
এই তো বাজার।
হুম।
ধন্যবাদ।